হ্যালো বন্ধুরা, আমি হলাম সাতমুখী ছেলে। আজকে আর একটা নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমাদের খেলা হলো পানিতে সব থেকে বেশিক্ষণ যে ডুব মেরে থাকতে পারবে সে হবে আজকের দিনে উইনার। সে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা বড় প্রাইজ পাবে। তো বেশি কথা না বলে আজকের খেলা চালু করে দেয়া যাক। চলো, আমাদের খেলা চালু হয়ে গেছে। দেখা যাক পানির তলায় সব থেকে ডুব মেরে কে কতক্ষণ বেশি থাকতে পারে, কার কতটা দম। পানি পুরো একদম ঠান্ডা নিতর হয়ে গেছে। চলো দেখা যাক শেষ পর্যন্ত যে থাকতে পারবে সে হবে আজকের দিনে উইনার। আর আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সে পাচ্ছে একটা আকর্ষণীয় পুরস্কার। চলো, প্রথমে একজন ভাই উঠে গেছে, সেকেন্ড আরেকজন উঠে গেছে, তিন নম্বর উঠে গেছে, আর দুজন রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কে থাকতে পারে। দেখা যাক, আর দুজন রয়েছে। হাততালি দাও সবাই মিলে, হাততালি দাও।
ঘুম থেকে কখন উঠেছি?
এই তো হেভি সুন্দর।
ঘুম থেকে কখন উঠেছি?
আর দুজন রয়েছে, দুজনের মধ্যে চলছে প্রতিযোগিতা। উঠে গেছে, আর একজন ভাই গেছে, ওকে তোলো।
আব্বা আসছে।
ও আচ্ছা, দেখা যাক দেখা যাক দেখা যাক, দাঁড়াও ওয়ান মিনিট ওয়ান মিনিট, দেখা যাক। হাততালি দাও ভাইয়ের জন্য, আমাদের ভাই জিতে গেছে, হাততালি দাও। গুড, ভেরি গুড। উঠে এসো সবাই, উঠে এসো। তো বন্ধুরা, আজকের আমাদের এই ডুবমারা খেলায় জিতেছে আমাদের এই ছোট্ট ভাই, আর সে পাবে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা ছোট ওয়াটার ড্রাম। হাততালি দাও সবাই মিলে। বলো ভাই, খুব কষ্ট করে জিতেছো, তোমার কেমন লাগছে? হ্যাঁ,
কথা বলছি।
বল আমাকে ভালো লাগছে এই জিতে, আরও যেন পরিবর্তে জিততে পারি।
জোরে বলো, জোরে বলো, শুনতে পাচ্ছে না। কেমন লাগছে? খুব কষ্ট হয়েছে? ভালো লাগছে তো পুরস্কার জিতে? চলো ভাইজানের হাততালি এক। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, এই ছোট্ট ভিডিওটা দেখে যদি একটু আপনি আনন্দ পান তাহলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। Good bye.